নমস্কার দর্শকগণ, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four. এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com. পাত্রের নাম দিলীপ রায়, বয়স পঞ্চাশ বছর, ঠিকানা বেথুয়াডহরি, নদিয়া, পেশা রাজমিস্ত্রির কাজ করেন, শিক্ষা মাধ্যমিক পাশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, বাড়ি নিজস্ব, গায়ের রং মাঝামাঝি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস নিরামিষ, ফ্যামিলি অরিজিন পশ্চিমবঙ্গ। উনি ঠাকুরের ভক্ত। ধর্ম হিন্দু, জাতি তপশিলি, গোত্র কাশ্যপ, রাশি মীন রাশি, পরিবারের সদস্য একজন, বাবা স্বর্গীয় রামকৃষ্ণ রায়। কেমন পাত্রী চায়? পাত্র যে কোনো জেলায় ঘরজামাই থাকতে ইচ্ছুক। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight seven six eight eight zero eight four two four. পাত্রীর নাম কৃষ্ণা চক্রবর্তী, বয়স ছেচল্লিশ বছর, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, বাচ্চা নেই, ঠিকানা অশোকনগর, পশ্চিম মেদিনীপুর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, শিক্ষা স্নাতক। কেমন পাত্র চায়? ষাট বছর বয়সের মধ্যে, যে কোনো সরকারি চাকুরিজীবী, বিপত্নীক, অবিবাহিত বা ডিভোর্সি, সৎ, শান্ত, ভদ্র, উদার মনের, পিছুটানহীন, সম্পূর্ণ একা, নেশাবিহীন পাত্র চাই। অবশ্যই পাত্রকে পূর্ব বা পশ্চিম মেদিনীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই পাত্রীর সঙ্গে যোগাযোগ করার জন্য phone number six two eight nine three double eight six seven four. যারা পাত্রী সম্পর্কে আগ্রহী তারা তাদের বায়োডাটা, ফটোসহ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, বিজ্ঞাপন নাম্বার উল্লেখ করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।